আসসালামু আলাইকুম, ক্যাম্পের ভুবনে সবাইকে স্বাগত। CAMP মানে Certified Apparel Management Professional. ক্যাম্পের জন্ম Bangladesh থেকে বেকারত্বের দূরীকরণ। Bangladesh এ এই মুহূর্তে লক্ষ লক্ষ শিক্ষিত বেকার, যাদের 10, 12, 14, 16, 18 বছরের শিক্ষা জীবন শেষে আরও কয়েকটা বছর পেরিয়ে গেছে, কিন্তু চাকরির মেলেনি। তারা হতাশ, স্বপ্নভঙ্গ, পরিবার আশাহত, নিজের জীবন সম্বন্ধে বিষণ্ণতা এবং নিজেকে খুবই অপয়া মনে করা। এই দুরবস্থা থেকে এই জাতিকে মুক্ত করা, কি করে এই শিক্ষিত বেকারদের কর্মসংস্থান করা যায়। অপরদিকে Bangladesh এর সর্ববৃহৎ রপ্তানি আয়যোগ্য sector apparel sector, 84% foreign currency আসে এই Apparel Sector থেকে। এই শিল্পের গ্রিন ম্যানেজমেন্ট সৃষ্টি করা। আমরা Bangladesh এর সবাই জানি, কেউ হয়তো কম কেউ বেশি, কিন্তু ভাবি কজনে? কারণ আজকের এই তরুণ সমাজ, লক্ষ লক্ষ শিক্ষিত বেকার যদি হারিয়ে যায় অথবা পথভ্রষ্ট হয়ে যায় অথবা নষ্ট হয়ে যায়, পচে যায়, তাহলে জাতির একটা বৃহৎ অংশ তার সক্ষমতা হারাবে এবং এদের পিছনে ব্যয়কৃত যে অর্থ, সময়, পরিবার এবং রাষ্ট্র ব্যয় করেছে পুরোটাই বৃথা যাবে। আমরা ভাবি না কেন, অথবা কি বা ভাবি কেন এত বেকার, এবং সেই বেকারদের মধ্যে কেন উচ্চশিক্ষিত বেকারের সংখ্যাই বেশি? আসলে চাকরি পেতে তো যোগ্যতা লাগে, তাহলে কি কি যোগ্যতা হলে চাকরি পাওয়া যায় সেটা আগে ভাবা উচিত। আমরা যখন কোনো কিছু তৈরি করতে যাই, প্রথমেই আমরা ভাবি কি তৈরি করব এবং এই জিনিসটা তৈরি করতে কি উপকরণ লাগবে। সে যদি একটা সাধারণ খাবারও হয়, সেখানে কিন্তু আমরা একটা রেসিপি ফলো করি, আমাদের এই জিনিসটা তৈরি করতে কি কি র মেটেরিয়ালস লাগবে এবং কোন পদ্ধতিতে আমরা তৈরি করলে পরে সেই খাবারটা সকলের কাছে গ্রহণযোগ্য হবে অথবা স্বাদ পাওয়া যাবে। দুর্ভাগ্যের বিষয়, আমরা বলে থাকি কথায় কথায় শিক্ষাই জাতির মেরুদণ্ড। যদি তাই হয়ে থাকে তাহলে আমাদের Bangladesh এর যে বাজেট, সেই বাজেটের কত অংশ শিক্ষা খাতে ব্যয় হয়? এরপরে আমাদের যে শিক্ষানীতি, সেই শিক্ষানীতিতে কি কি অন্তর্ভুক্ত হওয়া উচিত? সবচাইতে জরুরি যে জিনিসটা, সেটা হওয়া উচিত কোন ধরনের শিক্ষায় শিক্ষিত করলে আমাদের দেশের সন্তানরা সহজেই দেশে অথবা দেশের বাহিরে চাকরি পাবে। অর্থাৎ চাকরির বাজারে ডিমান্ড কি, হোক সে দেশে অথবা দেশের বাহিরে, সেই ডিমান্ডের সাথে সমন্বিত করে যদি আমরা আমাদের তরুণদের শিক্ষিত না করি তাহলে তো এই অবস্থা হবেই। প্রতিনিয়ত প্রতি মুহূর্ত আমরা Bangladesh এ বিভিন্ন রকম আলোচনায় বা পত্রিকায় বা গবেষণায় বেরিয়ে আসছে Bangladesh এ শিল্প কারখানাগুলো দক্ষ শ্রমিকের অভাবে ভুগছে বা দক্ষ ম্যানেজমেন্টের অভাবে ভুগছে, কর্মকর্তা এবং কর্মচারী দক্ষ দুটোরই খুব অভাব। আবার অন্যদিকে দেখি যে বাংলাদেশে এত লক্ষ বেকার, এত লক্ষ বেকার, এত লক্ষ বেকার। এই বেকার তারাও প্রত্যেকে জীবনের 14, 16, 18 বছর, তার মানে অনার্স মাস্টার্স শেষ করেছে, তাও 2-4 বছর হয়ে গেছে, চাকরি জীবন পেরিয়ে যাচ্ছে, আন্দোলন করছে চাকরির বয়স বাড়ানোর জন্য, আর কত। এবং প্রত্যেকেই তাদের অনার্স মাস্টার্স করার পরে কোনো চাকরি পাওয়ার জন্য তাদেরকে বছরের পর বছর বা মাসের পর মাস কোথাও না কোথাও কোনো না কোনো ধরনের বিকল্প অথবা প্রয়োজনীয় এডিশনাল সাবজেক্ট বা এডিশনাল টপিকস বা এডিশনাল আইটেম শিখতে হয় এবং এই জন্য বেশ রমরমা ব্যবসা বাংলাদেশে আছে। প্রাইমারি স্কুলের টিচার নিবে এনটিআরসির মাধ্যমে। এই প্রাইমারি স্কুলের টিচারের যে ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউতে ভালো রেজাল্ট করার জন্য বাংলাদেশে বিভিন্ন জেলায় কয়েকশো প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট গড়ে উঠছে, যাতে এরা প্রাইমারি টিচার হিসাবে মনোনীত হতে পারে। অপরদিকে বাংলাদেশের প্রাইমারি স্কুল থেকে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত যতজন শিক্ষককে নিয়োগ দেওয়া হয়েছে তাদের ভিতরে মাত্র 37% শিক্ষক শিক্ষা প্রদানে বা শিক্ষাদানে বিএড, এমএড বা টিচার্স ট্রেনিং এর আওতায় ট্রেনিং বা প্রশিক্ষণ তারা পেয়েছে মাত্র 37%, আর 63%ই অপ্রশিক্ষিত টিচারদের দ্বারাই আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। আমাদের যদি শিক্ষা ব্যবস্থার কথা বলি, সেটা আছে কি নাই এটাই ভাবতে কষ্ট হয়। আমরা প্রাইমারি স্কুলে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ি এবং হাই স্কুলে বা মাধ্যমিক বিদ্যালয়ে দশম শ্রেণী পর্যন্ত পড়ি। এরপরে হায়ার সেকেন্ডারি মানে এইচএসসি লেভেলের জন্য ইন্টারমিডিয়েটে আরো 2 বছর লেখাপড়া করি, তাও আবার বিভিন্ন শাখায়। এই 12টা বছর আমাদের লেখাপড়ার গ্রাউন্ড হওয়ার কথা ছিল মোটামুটি আমরা বলতে পারি প্রিপারেশন লেভেল, প্রিপারেটরি লেভেল, যে লেভেল থেকে আমরা সিদ্ধান্ত নিব যে আমরা কোন বিষয়ে লেখাপড়া করব, কার মেধা, কার অর্থনৈতিক সামর্থ্য, পারিবারিক সামর্থ্য, কোনটা আমাদের কাছে সম্ভব হবে এই ছাত্রটিকে বা এই ছাত্রীটিকে সেই শিক্ষা প্রদানে। আমরা এই প্রিপারেটরি লেভেলের আগেই ক্লাস 9-এই আমরা বিভিন্ন বিভাগে ভাগ করে ফেলি, সায়েন্স, আর্টস, কমার্স, সঙ্গীত, ইন্ডাস্ট্রিয়াল, আরও অনেক শাখা আছে, হয়তো সবগুলো নাই, তবে গ্রামের প্রত্যেকটা স্কুলে আর্টস, সায়েন্স, কমার্স, মানে ক্লাস 8 পর্যন্ত, মানে যখন সে তরুণ কিশোর যুবক হওয়ার পথে, সেই কিশোর বাচ্চাটিকে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথস দিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ারিং এর স্বপ্ন দেখাই, তাকে ইতিহাস ভূগোল শিক্ষা থেকে বঞ্চিত করি। সে না জানে দেশের ইতিহাস, না জানে জাতির ইতিহাস, না জানে ধর্মের ইতিহাস, না জানে বিশ্বের ইতিহাস। সুতরাং ইতিহাস বহির্ভূত, সে তার মানে জন্মের ইতিহাসও জানে না, তার পূর্বপুরুষদের ইতিহাস জানে না। আচ্ছা, ওটা বাদই দিলাম। আমরা এরপরে যখন ইন্টারমিডিয়েট লেভেল বা 12 গ্রেড পাস করবে, তারপরে শিক্ষা ব্যবস্থাটা হওয়া উচিত ছিল দুই ভাগে। একটা হলো প্রফেশনাল বা কারিগরি। সেই কারিগরি শিক্ষা বা প্রফেশনাল শিক্ষা আমরা এমনভাবে করতে পারতাম, খুব স্বল্প সময়ে মাত্র 12 গ্রেড করার পরেই 3 বা 4 বছরের ট্রেনিং দিয়ে আমরা বিভিন্ন পলিটেকনিক থেকে হাজার হাজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তৈরি করতে পারতাম এবং ওই সমস্ত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের আমরা ওই সমস্ত সাবজেক্ট পড়াতাম যে সমস্ত সাবজেক্ট পড়লে দেশে বা দেশের বাইরে সহজেই সে চাকরি পাবে। এরপরে এই কারিগরি শিক্ষা শুধু ডিপ্লোমার মধ্যেই আমি সীমাবদ্ধ থাকতে বলতেছি না। এই কারিগরি শিক্ষা দিয়ে আমরা বুয়েট, বুটেক্স অথবা মেডিকেল কলেজ বা মেডিকেল ইউনিভার্সিটি থেকে এমবিবিএস ডাক্তার তৈরি করতে পারি, যারা বাংলাদেশে first class gazetted BCS officer হিসাবে জয়েন করতে পারে। তাহলে আমরা টেকনিক্যালকে দুটো বা তিনটা ভাগে ভাগ করতে পারি। যারা এসএসসি পাশ করার যোগ্যতাই রাখে না, তাদের জন্য একেবারে 3 মাস বা 6 মাসের টেকনিক্যাল বা ট্রেড কোর্স, যেটাকে আমরা বলি ট্রেড কোর্স চালু করতে পারি। তাহলে তাদের এসএসসি পাশ করা দরকার হবে না, বা এসএসসির সাথেই তারা কোনো না কোনো ট্রেড পাশ করবে, যাতে তাদের ইন্টারমিডিয়েট লেভেল পড়ার দরকারই হবে না, তারা এসএসসি পাশ করেই চাকরিটা পেয়ে যাবে, বেকার হবে না অন্তত। যারা এসএসসি পাশ করতে পারবে তারা খুব সহজেই কোনো না কোনো জায়গায় 3-4 বছরের ডিপ্লোমা কোর্স করতে পারবে। সে পলিটেকনিক বা এগ্রিকালচার ইনস্টিটিউট, জুট টেকনোলজি অথবা সিরামিক্স অথবা লেদার অথবা ডিপ্লোমা ইন নার্সিং করে তারা বাংলাদেশে বা দেশের বাইরে মাঝারি আকারের কারিগরি শিক্ষা গ্রহণ তারা করবে, যেখানে তারা বাংলাদেশে কনসেপ্টে সেকেন্ড ক্লাস গেজেটেড হিসাবে চাকরি পেতে পারে। আমরা তাদেরকে সেখানে নিয়োগ করতে পারি এবং যাদের পিছনে খুব একটা ভর্তুকি দেওয়ার প্রয়োজন হবে না, আর্থিক সামর্থ্য থাকবে, তাদেরকে আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে পারি অথবা এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং, কৃষি বিশ্ববিদ্যালয় থেকে তারা এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং নিতে পারে, বুটেক্স থেকে তারা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং নিতে পারে, বুয়েট থেকে তারা বিভিন্ন বিষয়ে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিতে পারে, লেদার সিরামিক্স থেকে তারা বিভিন্ন বিষয়ে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিতে পারে, অথবা ডাক্তারি পাশ করে তারা এমবিবিএস, তারপরে এফসিপিএস, এফআরসিএস করে বড় বড় ডাক্তার হয়ে যেতে পারে। তাদের পথ কিন্তু বন্ধ হচ্ছে না। এরপরে আর একটা গ্রুপ থাকবে যারা হায়ার এডুকেশন পড়বে, যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি হবে। এই প্রফেশনাল ইউনিভার্সিটির বাইরে জেনারেল ইউনিভার্সিটি, বাংলাদেশের 53টা পাবলিক ইউনিভার্সিটি আছে, 107টার মতো বেসরকারি ইউনিভার্সিটি আছে। এই সকল ইউনিভার্সিটিগুলোতে আমরা অনার্স, মাস্টার্স এবং পিএইচডি করানোর সুযোগ থাকবে এবং সাথে সাথে সবগুলো ইউনিভার্সিটিতেই গবেষণা করার সুযোগ থাকবে। যদি কোনো ইউনিভার্সিটিতে গবেষণা করার মতো সুযোগ না থাকে, তাহলে আমি বলবো সেই ইউনিভার্সিটিটা একটা পঙ্গু ইউনিভার্সিটি। কোনো ইউনিভার্সিটি গড়ে উঠতে পারবে না যেখানে কোনো না কোনো বিষয়ে গবেষণা করার জায়গা থাকবে না। এবং সেই সকল ইউনিভার্সিটিগুলোয় কিছু সংখ্যক লোক কাজ করবে, টিচাররা কাজ করবে, যারা পৃথিবীর বিভিন্ন ভাষায় মুদ্রিত প্রয়োজনীয় বইগুলো, সে হোক ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি, জাপানি, কোরিয়ান, যে কোনো ভাষায় বইগুলো তারা বাংলা ভাষায় অনুবাদ করবে এবং আমাদের ছাত্রদেরকে ক্লাসে বাংলা ভাষায় শিক্ষা দেওয়া হবে। অবশ্যই আমি ইংরেজি বা ফ্রান্স বা চাইনিজ অথবা অ্যারাবিক শিক্ষার বিরুদ্ধে না, এটা তারা ল্যাঙ্গুয়েজ হিসাবে শিখবে, তারা ভাষা শিখবে, বিভিন্ন ভাষায় তারা পারদর্শী হবে, কিন্তু তার যে শিক্ষা জীবন, সে শিক্ষা জীবনের মাধ্যমটা হবে বাংলায়। এই বাংলা করার জন্য সবগুলো ইউনিভার্সিটিকে দায়িত্ব নিতে হবে। এক একটা ইউনিভার্সিটি এক একটা সাবজেক্টের উপরে যতগুলো বই আছে, প্রোডাকশন মেথড অথবা ডাক্তারদের যে কোনো বই, সবগুলো বই বাংলা ভাষণ থাকতে হবে, যাতে করে আমার বাংলাদেশি ছাত্রছাত্রীরা খুব ভালোভাবে বিষয়টা বুঝতে পারে এবং সেই বিষয়ে শিক্ষা জীবন শেষ করার পরে তারা গবেষণা করতে পারে। এই গবেষণা করার সুযোগ থাকলেই দেশে নতুন নতুন উদ্ভাবনী হবে, তা না হলে আমাদেরকে সারা জীবন পরনির্ভরশীল হয়ে হয়ে থাকতে হবে। এমন একটা দিন ছিল যেদিন বাংলাদেশ থেকে, এই সেদিন মাত্র 200 বছর আগের কথা, বাংলাদেশ থেকে প্রচুর কাপড় বিদেশে রপ্তানি হতো। সে হোক সে জামদানি, হোক সে মসলিন অথবা যে কোনো তাঁতের কাপড় সারা পৃথিবীতে সমাদৃত ছিল এবং বাংলাদেশের মসলিন বা জামদানি পৃথিবীর বিখ্যাত শাড়ি ছিল। সেই বাংলাদেশে এখন আমরা ইন্ডিয়ান প্রিন্ট শাড়ি এনে বাংলাদেশি মেয়েদেরকে পরাই, কিন্তু আমাদের দেশে তৈরি করা যে শাড়িগুলো আমরা সারা পৃথিবীতে রপ্তানি করতে পারতাম, সেখানে সেই তাঁতিরা তাদের ভাত জোটে না। একজন জামদানি শিল্পী জামদানি তৈরি করার পরে, বা মসলিন তো তৈরি নাই, দু একখানা শাড়ি হয়তো তৈরি করেন এবং বাংলাদেশের দু একজন মানে সাংবিধানিকভাবে অলঙ্কৃত বা খুব ঊর্ধ্বতন দুই একজনকে দুই একখানা শাড়ি উপহার প্রদান করা হয়, অথবা জাদুঘরে বাংলাদেশে যে একসময় মসলিন বানাতে পারতো সেই ব্যবস্থা করে রাখা হয়েছে। বরঞ্চ এমনটা করা হয় নাই, এই মসলিন বা জামদানি বা এ জাতীয় শাড়ি যেগুলো সারা পৃথিবীতে সমাদৃত, আমাদের হাতের সেলাই কাঁথা, যেটা আমরা এখন কম্পিউটার বা ল্যাব বা কম্বল হিসাবে ব্যবহার করি, এই হাতের সেলাই কাঁথা পর্যন্ত এক্সপোর্ট করা যায়, আমরা সেখানেও করি না, আমরা সেখানেও আমাদের মনোনিবেশ করি না। সুতরাং আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে যদি ঢেলে না সাজাই, তাহলে বাংলাদেশ থেকে এই উচ্চশিক্ষিত বেকার সংখ্যা দিন দিন বাড়তেই থাকবে এবং এক পর্যায়ে তারা চাকরি না পেয়ে জীবনকে তারা মানে একেবারে নিঃস্ব, নিষ্ফল অথবা তারা নিজেদেরকে অযোগ্য ভাববে এবং তারা তাদের বেঁচে থাকার স্বাদ বা সামর্থ্য হারিয়ে ফেলবে। এক পর্যায়ে তারা আয়দার মানসিক প্রতিবন্ধীদের রূপ নেবে অথবা আত্মহত্যা করবে। সেই দিন আসার পূর্বেই আমাদের সজাগ হওয়া উচিত। তাই বাংলাদেশে লক্ষ লক্ষ শিক্ষিত বেকারকে আমরা আমাদের এই ক্যাম্পের মাধ্যমে আমরা চেষ্টা করছি খুব স্বল্প সময়ে 6 সপ্তাহে 24টা ক্লাস 36 ঘন্টায় অ্যাপারেল শিল্পের একেবারে ফাইবার থেকে কমপ্লিট গার্মেন্টস পর্যন্ত প্রত্যেকটা প্রসেসে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে কি কি ধরনের কাজ করা হয় এই ধারণাটুকু বা এই ফান্ডামেন্টাল নলেজটা তাকে দেওয়ার চেষ্টা করছি। আমরা ক্যাম্প থেকে কাউকে চাকরি দিচ্ছি না, আমরা ক্যাম্প থেকে চাকরি পাওয়ার জন্য তাকে যোগ্য করে গড়ে তুলছি মাত্র 36 ঘন্টায়। আপনারা ক্যাম্পের জন্য দোয়া করবেন। আমাদের প্রায় এক বছর হয়ে গেল, আমরা 5-6টা ব্যাচ সমাপ্ত করে ফেলেছি। আগামীতে এই আমরা আমাদের ছাত্র সংখ্যা বা আমাদের সিট সংখ্যা, আসন সংখ্যা বাড়ানোর চেষ্টা করব, যাতে করে আরও বেশি বেশি এবং খুব স্বল্প সময়ে কয়েক বছরের মধ্যেই বাংলাদেশের অ্যাপারেল শিল্পে এই সকল শিক্ষিত বেকারদের সম্পৃক্ত করে আমরা গ্রিন ম্যানেজমেন্ট প্রতিষ্ঠা করতে পারবো বলে ইনশাআল্লাহ সকলের কাছে আমরা সেই দোয়াই চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।